লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার পশ্চিম মমিনপুর জফিরেরটারি জোংড়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে বসবাস করে আসছে প্রায় তিনশো পরিবার। এই পরিবারের লোকজনকে প্রতিদিন যাতায়াতের জন্য মেন সড়কে পৌঁছতে পার হতে হয় প্রায় এক কিলোমিটার কাঁচা ও দুর্গম রাস্তা। বুড়িমারি মহাসড়ক থেকে পাটগ্রাম পৌর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ দিয়ে রেল লাইন পর্যন্ত থাকা এই রাস্তাটি তাদের একমাত্র যাতায়াতের পথ। স্থানীয়দের অভিযোগ, বর্ষাকালে এই রাস্তায় কাদা পানি জমে চলাচলে একবারেই অসম্ভব হয়ে পড়ে। ভারী কোনো যানবাহন নিয়ে যাওয়া যায় না, এমনকি জরুরি মুহূর্তে ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সও প্রবেশ করতে পারে না। এলাকাবাসী জানান, এই রাস্তার বেহাল অবস্থার কারণে তারা প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছেন।
আমরা এখানে বহু বসতি আছি, প্রায় সাড়ে তিনশোর মতন। আমরা এই যে সামনে একটা সরকারি প্রাথমিক প্রাইমারি স্কুল আছে, আর ওই স্কুলের সামনে পাকা রাস্তা হইতে রেল লাইন পর্যন্ত আমরা খুব কষ্টে আছি। একটা ভ্যান পর্যন্ত ঢোকে না, একটা রুগী নিয়ে দৌড়ে তাড়াতাড়ি যাইতে পারি না, একটা অ্যাম্বুলেন্স ঢোকে না।
রাস্তা চাই, অনেকগুলো মানুষ এখানে যাতায়াত, তো রাস্তা নাই, আমাদের রাস্তাটার দরকার।
অন্তপক্ষ এই এলাকার মানুষদের সুবিধা না, বাইরের থেকেই কতজন মানুষ এই রেল লাইনের ওদিকে আবার ওপারে চলাফেরা করে। ওখানে একটা খামার আছে, হ্যাঁ, ওই খামারদের ওদেরও ওই ভাইদেরও সুবিধা হবে।
আমার চারপাশে আমি রাস্তাটা চাই,
এটাই আমার দাবি,
আমার এটা দাবি।
রাস্তাটার খুব প্রয়োজন। এখানে সাড়ে তিনশো লোক বসবাস করি, কিন্তু আমাদের এখানে কোনো বিপদ হলে ধান চাল ভুট্টা এগুলো আনার জন্য কোনো ট্রলি যায় না, কোনো গাড়ি ঢুকে না, কোনো এমার্জেন্সি গাড়ির প্রয়োজন হলেও এখানে আসতে পারে না।
সাড়ে তিনশো ঘরের মানুষের একটা যে প্রত্যাশা যে এইখানে একটা চলাফেরা তাদের একটা রাস্তা, এইখানে দেখা যাচ্ছে এই রাস্তাটা রাস্তাটা সবাই মালিকানা জমি দিচ্ছে, কিন্তু এইখানে রাস্তাটা নির্মাণ করার মতো এখনও পর্যন্ত কেউ করে নাই। সরকারের কাছে ওনাদের দাবি, সবারই দাবি, জনগণের সবার একটা দাবি যে আমাদের এই রাস্তাটা তাদের তারা সরকার জন্য নির্মাণ করে দেয়।
তিনশো পরিবারের এই কষ্ট লাঘবে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন তারা, যাতে এলাকাবাসীর দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটে।